আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা কি কি রান্না করেছি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি টাটকিনি মাছ রান্না করব। প্রথমে টাটকিনি মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে ভেজে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ মেখে নেব। এভাবে ভালো মতো মেখে ফ্রাই প্যান বসিয়ে আগে তেল গরম দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব, লাল লাল করে মাছগুলো ভেজে তারপর আমি লবণ হলুদ দিয়ে বেগুনগুলো ভেজে নেব। এবার বেগুনে লবণ হলুদ মেখে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুন ভাজা করব। এভাবে লবণ হলুদ দিয়ে বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে সাদা ভাত দিয়ে। এবার আমি বেগুনগুলো ভাজি করে তারপর রান্নাটা করব। টাটকিনি মাছের রান্নাটা বেগুন দিয়ে। কিছু বেগুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি তেলে কড়াই বসিয়েছি গরম, আর এখানে ফ্রাই প্যান বসিয়ে বেগুনগুলো হালকা লবণ হলুদ দিয়ে ভেজে নেব। দোনো চুলাই আমি রান্নাটা করতেছি। বেগুনগুলো হালকা ভেজে নিয়েছি। এবার আমি তেলে কড়াইয়ে তেল দেব। তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা আর গোটা জিরা দিলাম, দিয়ে একটু ভেজে নেব। নিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে নেব, হালকা ভেজে তারপর বাকি মশলাগুলো দেব। প্রথমে রসুন বাটা দিলাম, রসুন বাটাগুলো একটু ভেজে নেব। এবার হলুদ দিলাম, লবণ, গুঁড়ামরিচ দিয়ে আরও একটু ভেজে ভালো মতো ভাজবো। এবার ভেজে তারপর আমি টমেটো দিব। টমেটো সহ আরও একটু ভেজে নেব। এবার আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। ভালো মতো কষিয়ে তারপর আমি ভাজা বেগুনগুলো দিয়ে দেব। এবার বেগুনগুলো দিয়ে আরও একটু কষিয়ে নেব। তারপর একটু পানি দিব। ভালো মতো ভেজে নিয়েছি। এবার একটু পানি দিয়ে কষিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দেব। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম।
দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এভাবে বেগুন দিয়ে টাটকিনি মাছের চচ্চড়ি করে খেতে খুব ভালো লাগে, আপনারা করে দেখবেন। আমি আগে আরও করেছিলাম। এবার ধনে পাতা দিয়ে দিলাম। রান্না একদম অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। খুব সুন্দর হয়েছে কালারটা, খেতেও মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখেছি। আজকে দুপুরের খাবার আমরা এগুলো সব রান্না করেছি, আলু ভাজিও করেছি। আমাদের রান্নাটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।